একটু সর্ষে বাগানটা দেখে আসি, নিয়ে যাচ্ছে না, সরি সর্ষে ক্ষেত।
সরষে বাগান, সরষে বাগান, এই তো
পোজ দিয়ে আছে আর নকশা করছে, একটা ফটো না।
পোচ দেওয়া আছে, ডিমের পোচ পুচুক করে পড়ে গেছে,
না আচ্ছা একটা ফটো। এই দেখো আমাদের এখানে চারিদিকে বাড়ির সামনে মাঠ, তো এখানে শশা পটল ঝিঙে লাউ যা আছে সব পাওয়া যায়, চলে এসো তোমরা।
এমনকি কুলো পাওয়া যায়।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমরা ভালো আছি। তো এখন বাজে 1:30, মানে দুপুর হয়ে গেছে, ওই জন্য ইভিনিং জানালাম। তো অনেকদিন পর আজকে আবার একটা ব্লগ নিয়ে এলাম, তো চলো দেখতে থাকো কেমন হয় ব্লগটা।
নীল পালিশ পড়েছে, গন্ধে ভর্তি, ভ্যাক ভ্যাক করে গন্ধ হচ্ছে।
এটা হচ্ছে ঝিমানি মুরগি। গাইজ আজকে ঝিমানো মুরগি হয়ে গেছে আমার বর, ওই জন্য শুধু উল্টে উল্টে উড়ে যাচ্ছে। তো আমার বরের অফিস ছুটি থাকে শনিবার আর রবিবার। আজকে হচ্ছে শনিবার, তো মানে ও চায় শনিবার রবিবারটা ছুটি থাকলে বাড়িতে একটু রেস্ট করতে। তো কোনো না কোনো কাজ লেগেই থাকে, যেহেতু সারা সপ্তাহটা বাড়িতে থাকে না, তো বাড়িতে যদি কোনো টুকিটাকি কাজ থাকে তো ওই শনিবার আর রবিবারটাই পড়ে যায় ওদের কাজের দিন, তো তার জন্য রেস্ট করতে পারে না। তো তেমনই আজকে হচ্ছে শনিবার, আর আমি ওকে বলছিলাম কয়দিন থেকে যে নার্সারি যেতে, মানে আমার একটা গাছের দরকার আছে, তো সেই গাছটা নেওয়ার জন্যই যেতে বলছিলাম। তো ও যেতে চাইছে না, মানে খাওয়া দাওয়া করে সবেমাত্র উঠেছে, দিয়ে বলছে আমার ঘুম পাচ্ছে আমি ঘুমোবো, তার জন্য ও যেতে চাইছে না, ওকে জোর করে আমি নিয়ে যাচ্ছি। তো চলো তোমরা ব্লগটা পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে।
কোনটা? হ্যাঁ,
দেখো স্নেক প্লান্ট,
হুম,
তো অনেক বড়।
বাবা কত গিয়ে এগুলোতে নাই।
সামনে ক্যামেরা করো, এটা দেখি।
হুম,
এই দেখো,
স্নেক প্ল্যান্ট আছে ওগুলো সব
এটা ছোট আছে।
পাতা কেটে কেটে। হুম, সামনে ক্যামেরায়
আচ্ছা স্নেক প্লান্টের গাছ তো অনেক রকমের আছে দেখো।
এখানে একটা আছে, এখানে একটা আছে।
হ্যাঁ আর ওই তো আমরা ফার্স্টে এসেছিলাম এই যে লালবাগের এই নার্সারিতে। তো নার্সারিটা হচ্ছে অনেকটা বড়, অনেকটা জায়গা নিয়ে আছে, আর এত সুন্দর সুন্দর গাছ আছে এখানে। আমার গাছগুলো দেখে মনে হচ্ছে এটা নিয়ে ওটা নিয়ে, মনে হচ্ছে সবগুলোই নিয়ে চলে যায় বাড়ি। তো আমি মেনলি যে গাছটা নেওয়ার জন্য এসেছিলাম সেটা হচ্ছে লজ্জাবতী গাছ। তো আমি এখানে পাইনি। তো তারপরে হচ্ছে গিয়ে ওখানেই বলল যে পাশে একটা ছোট্ট নার্সারি আছে, সেখানে নাকি চাষ করে লজ্জাবতী গাছের, তো সেখানে গেলে পেয়ে যাব। তো ওখান থেকে নিয়ে তারপর একটু এসেছি আমাইপাড়া। বললাম না যে সারা সপ্তাহটা বাড়িতে থাকে না, পুরো টানা অফিস সোম থেকে শনি সারা সপ্তাহটাই। আর আমিও বাড়ি থেকে বেরোতে পারি না, বাড়িতে বসে বসে বোর হই, যার জন্য বললাম যে চলো একটু ঘুরে আসি। তো তার জন্য এখানে এসেছি। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
গাছ হয়েছে দেখো। আচ্ছা এটা সাদা না লাল গো? এই গাছটা সাদা না লাল?
তো ওই দেখো দেখতে পাচ্ছ না, এটা আমি কাটিনি। আই ধুতরা ফুলে হাত দিয়ে আবার ই করে ভালো।
গাছটা কি সুন্দর ভাবে
এটা আমি কাটিনি, যে থাক বাড়ির আছে যেহেতু সেজন্য ওটা রেখে দিয়েছি। খরকশিন খরকশিন ইয়ো।
তো এটা হচ্ছে আমাদের কারেন্টের মিটার বাইরে আছে, ঘর ঠিক হবে তখন ঘরে ভরা হবে। বৃষ্টিতে ভিজে যাচ্ছে, রোদ লাগছে।
আরে বৃষ্টিতে না, নিহরে ভিজছি এখন।
যত্ন করছে, যত্ন। চলো বাড়ির অনেক কাজ বাকি। চলো। পুষ্পারাজ।
চলো ওদিকে, ওদিকে আছে, ওদিকে।
আমাকে আগে ওদিক থেকে ঘুরিয়ে আনতে হবে তারপরে।
পাগল নাকি? ওদিকে কেউ যায়নি কি? হ্যাঁ?
দেখছো, এখন যদি প্রেমিকা থাকতাম তখন চলে যেত। সরষের ফুল কেন, বাঁশ বাগানেও নিয়ে চলে যেত। আর এখন বউ হয়ে গেছি তো, তাই আর অত কেয়ার করে না, কোনোদিন ঘুরতেও নিয়ে যায় না। কতদিন পর আজকে বাইরে বেরোলাম, তা বলছে ওখানটায় চলো একটু সরষে বাগানটা দেখে আসি, নিয়ে যাচ্ছে না। সরি, সরষে ক্ষেত।
সরষে বাগান, এই দেখো, এই দেখো সরিষা।
এটা ছোট ছোট, ওখানটা অনেকটা আছে। চলো। Is my বর। কোনটা কোনটা দিয়ে নিয়ে যাচ্ছে আমাকে দেখো। এই গরু দাঁড়াও।
পড়ছি উল্টে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো ধরবা না।
উল্টে যাও কাদাই, তারপরে গিয়ে তুলবো।
এখন অন্যের বউ থাকলে ঠিক ধরতো। এই দেখো পটল গো।
না না, এটা ঝিঙে।
তো ওইটা দিয়ে কেন যাচ্ছ? এইটা দিয়ে চলো না, ওই তো ওই সোজা। ধরো। কি সুন্দর আমাদের বাড়ির কাছে গোটা মাঠ দেখো।
ঠাম্মা ঠাম্মা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবো না তো।
দাঁড়িয়ে তো আছি।
একদম একদম। কোথা থেকে ঘাস লেসলে এত এত?
ওই সে ওই মাঠ থেকে।
আরে বাবা রে, আর ঘাস আনতে পারছো তুমি?
কি করবো, না পারে উপায় আছে।
চলো ঠাম্মা ঘাস লে বাড়ি চলে গেল।
বন্ধ করো একদম টানা।
সরষে বাগানে এসছে।
কি সুন্দর তুমি দেখো ফুলগুলো, রোদ লাগছে খুব। দাও তোমাকে একটা ফুল গুঁজে দিবে।
আরে
ফুল দেখতে আসবে তো ফুল কানে গুজবে না।
পুরো সরিষা সরিষা বাগান, এদিকে আম বাগান, এদিকে জাম বাগান, এদিকে সরিষা বাগান, শুধু ওই বাগান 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 আর বাগান।
আসো,
এক চক্কর তো মারলাম। তুমি কোথায় আছো? ও
আমি কোথায় দেখতে পাচ্ছ না?
কাজ নাই ধাজ নাই, সরিষা ফুল ছিঁড়ে কানে গোজা,
লে আমি পোজ দিয়ে আছি আর নকশা করছি। একটা ফটো নাও।
পোচ দেওয়া আছে, ডিমের পোচ পুচুক করে পড়ে গেছে।
না, একটা একটা ফটো নাও।
দেখবো এদের টমাটো, লাও টমাটো দেখেছো কোনোদিন? টমেটো মাটির উপরে হয় না নিচে হয় দেখলাম।
টমেটো আকাশের উপরে হয়।
আর এটা কি বললাম, মূলা?
সর্ষে শাকগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর আছে দেখো।
এই আসো,
কিছু বলবো না।
ও তো কিছু দেখতে পেয়েছি না তো।
আর আছে
আরে
দেখে দিবে গো।
শশা চোর, এই দেখো শশা চুরি করে নিয়ে আসছে, আমাকে তার সঙ্গে ভাগিদার বানিয়েছে দুখানা দিয়ে, যেন মাঠটা আমি খাই।
এই দেখো, চলো চলো দেখো, এই দেখো আমাদের এখানে চারিদিকে বাড়ির সামনে মাঠ। তো এখানে শশা, পটল, ঝিঙে, লাউ যা আছে সব পাওয়া যায়। চলে এসো তোমরা।
এমনকি কুলও পাওয়া যায়। আর এই যে জি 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 চলো,
এখন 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 কুল হয়নি, এখন শীত আসেইনি, মানে কুল যখন হয় তোমরা তো জানোই কখন হয়, তো যখন হবে তখন দেখতে পাবো।
এ কে বলেছে শীত আসেনি? আচ্ছা দাঁড়াও, কে বলেছে শীত আসেনি? তোমাদের শীতের একটা নমুনা দেখাই। কই রে, এই দেখেছো খেজুর গাছে রস ঝুলিয়ে দিচ্ছে, তার মধ্যে শীত চলে এসছে।
আসো আসো।
হ্যাঁ, কে বলেছে শীত আসেনি? ওই কোথায় তুমি? দাঁড়াও।
চাউমিন খাবো। চাউমিন খাওয়ার লগে আমার না গাইছে রে, দেখছ?
উল্টো করে বসেছো তুমি,
এ উল্টা কি উল্টা চ্যাটের কাঁচুয়া কেউ খাই নাকি চ্যাটের?
এদিকটা বসো।
বাহ, পেলে তো ভালোই তো।
আমরা এখন চাউমিন খেতে চলে এসেছি।
তুমি খাবার একটা নিচ্ছে তাহলে আমাকে তো সব খাইয়ে দিলা।
ভালো লাগে না তো চাউমিন ফাউমিন না, স্যুপ মোমো এগুলোই।
তো সারাদিন ঘোরাঘুরি করার পর চলে এসেছিলাম সন্ধ্যাবেলা একটু চাউমিন খেতে। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।
দেখো চাউমিন খাইতে পালাই।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা সবাইকে।